বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো মানুষের কাছে অধিক প্রিয় ও ভক্তি শ্রদ্ধার পাত্র হওয়ার বিশেষ পরীক্ষিত একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে এই তদবিরটি শেয়ার করছি, যে তদবিরটি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো নকশাটি। এই নকশাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নকশা। বিশেষ করে এই নকশা কোনো দিনই ভাই কোনো দিনই বোন যদি সঙ্গে ব্যবহার করেন তাহলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন সকলেই আপনাকে মহব্বত করবে এবং ভক্তি শ্রদ্ধা করবে এবং সকলের কাছে আপনি প্রিয় ব্যক্তি হিসেবে গণ্য হবেন। এই তদবির থাকাকালীন আপনার পরিবারের মা বাবা, ছোট ভাই বোন সকলেই আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে এবং সকলে আপনাকে সম্মান করবে, ভক্তি শ্রদ্ধা করবে। এই তদবির থাকাকালীন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলেই আপনাকে মহব্বত করবে, এমনকি জানের দুশ্মনও যদি আপনার সামনে রাস্তায় দেখা হয় সেও আপনাকে মহব্বতের দৃষ্টিতে দেখবে এবং অত্যন্ত ভালোবাসবে। বন্ধুরা আমার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বিশেষ করে এই তদবিরটি অনেকবার পরীক্ষা করেছি, খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায় তদবিরের। যে সকল দিনী ভাই এবং দিনী বোন রয়েছেন যাদেরকে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী মহব্বত কম করে, সে সকল ক্ষেত্রে আপনারা এই তদবিরটি সাথে ব্যবহার করতে পারেন। এক কথায় এই তদবিরটি সাথে রাখলে আপনার শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলেই আপনাকে মহব্বতের চোখে দেখবে, ভক্তি শ্রদ্ধা করবে এবং সকলের কাছে প্রিয় ব্যক্তি হিসেবে গণ্য হবেন। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা জীবনে একবার জন্য হলেও এই তদবিরের প্রতি বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি এই তদবিরটি জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন, বিশেষ করে সকলের কাছে প্রিয় হওয়ার জন্য এবং সকলে আপনাকে সম্মান করবে, ভক্তি শ্রদ্ধা করবে। বন্ধুরা আমার, এই তদবিরটি আপনারা কীভাবে লিখবেন সেই বিষয়টা বলে দেবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই তদবিরটি লিখবেন শুক্রবার দিন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে। এই নকশাটি আপনারা পশ্চিম দিকে মুখ করে জায়নামাজে বসে শরীরে সুগন্ধি মেখে নেবেন, আতর সুগন্ধি মেখে নেবেন এবং লেখার সময় কারোর সাথে কথা বলতে পারবেন না। নকশাটি আপনারা সাদা কাগজে মেশকো জাফরান কালি দ্বারা নকশাটি লিখবেন। লেখা কমপ্লিট হলে ভালো করে ভাঁজ করে আপনারা ভালো একটি তাবিজে, যে কোনো তাবিজে ভরে আপনার মেয়ে হলে বাম হাতে অথবা গলায় অথবা কোমরে ব্যবহার করবেন, অথবা ছেলে হলে ডান হাতে অথবা গলায় অথবা কোমরে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ তাআলা এই তদবির যতক্ষণ যতদিন পর্যন্ত আপনার সাথে থাকবে ততদিন পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো মানুষ চেনা হোক বা অচেনা হোক, আপনার সাথে কোনোভাবে খারাপ আচরণ করবে না। সকলে আপনাকে মহব্বত করবে এবং শ্রদ্ধা করবে। এটা আমার অত্যন্ত পরীক্ষিত। বিশেষ করে আপনার জীবনে একবার জন্য হলেও এটা পরীক্ষা করে দেখতে পারেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।